গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে তারা সবাই ভালো আছে। তোমাদের দাদা চা বানিয়ে চা খেয়ে চলে গেল, মানে চলে গেল বলতে ফ্রেশ হতে গেছে। তো আর আমি যখন ফ্রেশ হতে গেছি ও তখন চা বানাচ্ছিল। আর চাটা এত সুন্দর বানিয়েছে আজকে। অন্যান্য দিন কী করে বলতো, বেশি চা পাতা দেয়, আমি খেতে ইচ্ছে করে না ওর চা। বেশি চা পাতা দেয় আর বেশিক্ষণ ধরে ফোটায়, এবার বেশি ফোটালে তো ভালো লাগে না। কিন্তু আজকে চাও ঠিক আছে, চিনিও ঠিক আছে, বেশি ফোটায়নি, ফুটিয়েছে, মানে সেই যে একদম চায়ের কষ বের করে দেয় তোমাদের দাদা। তো আজকে বেশ সুন্দর হয়েছে চাটা। এখানে ছিল তো ও আর পারলো না দাঁড়াতে, ফ্রেশ হতে চলে গেল, দাঁড়ানোর টাইম নেই। আমি বললাম কি আজকে ও তো আমি ক্যামেরা অন করার আগে বলছে বন্ধুগণ এরকম করে ইয়ার্কি করছে। তো আমি বলছি দাঁড়াও আজকে বন্ধুদের আমি তোমার নামে মিথ্যে কথা বলবো, যে চা বানাতে বললাম বরকে, যেন চা বানালো না জানি ও উত্তর দেবে, তোমাদের দাদা পেছন থেকে উত্তর দেবে। তো সে আর টাইম নেই, সে তো চলে গেল উপরে ছাদে চলে গেল, টাইম নেই, আর ইয়ার্কি মারতে পারলাম না। ওর সাথে ওর সামনে হলে এই ইয়ার্কিটা বেশি ভালো হতো, যেহেতু চাটা বানিয়েছে, আর আমি বলতাম চা বানায়নি। খুব সুন্দর চা বানিয়েছে আজকে। ও থাকলে চাটা বানায় তো ভালো লাগে, কিন্তু সবসময় পারে না, যে কাজ যখন করে বাড়িতে তখন আর সম্ভব হয় না ওর দ্বারা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে কী বার? এখন বাজে নটা পনেরো। কী করবো বলো তো, রান্না বসাবো, ও যাবে বাজারে, রান্না বসাবো না, বাজার যাবে, কিন্তু আমি তার এরই মধ্যে ঘর ঝাড় দেবো, বিছানা তুলবো, তুলে তারপর রান্নার দিকে যাবো। রান্না বলতে ও বাজারে আসবে, তারপর রান্নার দিকে যাবো, ততক্ষণ ওর বাজার হয়ে যাবে। তাড়াতাড়ি করে কাজ সারতে হবে, দোকান যাবে।
এবার এই যে ঠাকুর বাসনগুলো মাজবো। তো দেখো না কালকে ঘট নামিয়ে দিয়েছি। পুজো করতে গেলে কি হয় বলো তো, এই যে ঘটের ঘরটা নড়া পড়ে যায়, তো ঘ ঘট নড়া পড়ে যায়, তো ওই জন্য নামিয়ে দিলাম যে কালকে যে সঙ্গে সঙ্গেই নামিয়ে দিই। নড়া পড়া অবস্থায় আমি ঘট রেখে দিই, রেখে দিই কারণ হচ্ছে দাঁড়াও, এই গাছটা আর বাঁচবে না। লঙ্কা গাছটার জন্য যে তোমার দাদার সাথে কি চিল্লামিল্লি করেছে আমি জানি। এটাকে ও গোড়া তুলে, দাঁড়াও সব কিছুতেই দাঁড়াও দাঁড়াও বলছি। দেখো লঙ্কা গাছটার অবস্থা, লঙ্কা গাছের পুরো গোড়াটা তুলে আবার নতুন করে লাগিয়েছে। কি আর জবা গাছ বা অন্যান্য গাছ, এগুলো তো এমনি ছোট্ট ছোট্ট গাছ, এগুলো কি গোড়া তুললে আবার লাগায় এত বড় গাছটাকে? ছোট চারা গাছ হয় সেটা বাড়ে, এটা তো একদম অনেক বছরের গাছ, অনেক বছর ধরে এটা ফল মানে লঙ্কা দিচ্ছিল, এক সাইড এক সাইড করে মরে যাচ্ছিলো, আবার পরের সিজন আসলে আবার নতুন করে ডাল গজিয়ে আবার ফল হচ্ছিলো, মানে লঙ্কা হচ্ছিলো, লঙ্কাকে ফল বলছি কিন্তু। ঘরটা কেন রাখি বলো তো? দেখতে ভালো লাগে সিংহাসনের মধ্যে না ঘর থাকলে দেখতে ভালো লাগে, ওই জন্য নড়া পড়ে, তবু আমি ঘরটা নামাই না, থাকে। তো এবার আমি নামিয়ে দিলাম, ওই যে লক্ষ্মী ঠাকুরের সামনেই তো, লক্ষ্মী ঠাকুরের ফটোর সামনেই ঘট। এবার স্নান করাই যখন না মাঝে মাঝে উল্টে চলে আসে, মানে জোরে ধাক্কা খায়। আমি ধাক্কে বাবা, ওই দেখতে সুন্দর লাগার থেকে ওই যে ব্যথা খাচ্ছে, ধাক্কা লাগছে ব্যথা খাচ্ছে, ওটা তো আরও খারাপ। ওই জন্য কালকে কালকেই নামিয়ে দিয়েছি। আর এই লঙ্কা গাছটা, লঙ্কা গাছটা যে কী চিল্লামিল্লি করেছি, ও কি করেছে, লঙ্কা গাছটা এত বড় গাছকে গোড়া তুলে তারপর আবার লাগিয়েছে, সেটা কখনো বাঁচে? তো এই অবস্থা লঙ্কা গাছটা আর বাঁচবে না, এ বাঁচবে না। প্রত্যেক বছর লঙ্কা গাছটা মরে যায়, লঙ্কা গাছ মরে গিয়ে এই তো তিন বছর চার বছরের লঙ্কা গাছ কিন্তু এটা মরে গিয়ে আবার নতুন করে আরেক সাইড দিয়ে ডাল বেরোয়, বেরিয়ে লঙ্কা হয়। তো এই বছর আর হবে না। এইটা দেখো, দাঁড়া ব্যাক করে নিয়ে, আমার দোপাটি গাছে চারা অনেক বেরিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি কোথায় লাগাবো, লাগানোর জায়গা নেই এখন। কিন্তু গাছগুলোর অবস্থা ভালো নেই, কোনো গাছেরই অবস্থা ভালো নেই, হয়তো শীতকালের জন্য। তো চলো একটুখানি দেখাই। তোমাদের দাদা বাজার থেকে আসেনি বলে আমি আবার তোমাদের সাথে একটুখানি গল্প করতে বসলাম। দেখো এই সাইডে মরে গেছে তো গাছটা, ওই গাছটা তো এরকম হয়েছিল, এবার গোড়া জ্যান্ত থাকে, ওই জন্য সাইডে সাইডে নতুন ডাল গজায়, গজিয়ে লঙ্কা হয়। আর এই দেখো দোপাটি গাছের চারা, বলছিলাম না অনেক চারা হয়েছে, এই দেখো, মানে এই এতগুলো লাগানো সম্ভব না, মরেও যাবে। এই দেখো একটা দুটো তিনটে অনেকগুলো, এই এইগুলো না, এগুলো তো নয়নতারা, এগুলো এই যে এগুলো দুটো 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 পাতা দেখছি যেখানে, সেইগুলো আরও হয়েছে দেখবে। এই যে দোপাটি গাছটার তো অবস্থা এই যে এই অবস্থা হয়ে গেছে। এ বাঁচতো এই পোকা খাওয়ার জন্য, পোকা খেয়ে গেছিলো, তারপর তোমাদের দাদা বিষ দিল, সে বিষ মনে হয় বেশি হয়ে গেছে, তারপর থেকে এই গাছটা জীর্ণ শূন্য হয়ে গেছে, জীর্ণ শীর্ণ বলে সেই জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এই দেখো এইখানেও, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, আমি তো দেখতে পাচ্ছি না রোদ্রের আলোতে, এই যে সব দোপাটি গাছ।
দেখা যাক কটা বাঁচে। এতগুলোর মধ্যে তো টবও নেই, এত টব আর এই রাখাও যাবে না, কোথায় রাখবো। চলো এবার যাই ঘরে যাই, ঠাকুর বাসনটা মাজি ও আসার আগে। একটা জবা গাছ ফুট, জবা ফুলেছে, দেখিয়েই যাই এটাকে। এই দেখো, দেখানো যাচ্ছে টেনে, কোথায় রে? হ্যাঁ দেখতে পাচ্ছি। দাদা বাজার নিয়ে এসেছে, এসে বলছে এখনই দোকান যাবো, ও খেয়ে যাবে না। ও বলেছে আমি বলিও নি খেয়ে যাবো, ওখানে ওনাকে রান্না করতে বলেছে। এই যে ডিম নিয়ে এসেছে, ঢেলেই দি। ডিম নিয়ে এসেছে, হাঁসের ডিম। তো বললো হাঁসের ডিম করো, কিন্তু খেয়ে যাব না।
বড় কানা আছে, চিড়ে দেখি না মনে হচ্ছে
বেগুন, কানা বেগুন মনে হচ্ছে, আবার কি দেখি, বলছে কানা বেগুন মনে হচ্ছে, দেখি এই যে বেরিয়েছে। হুম, তো চলো এই যে আদা, পেঁয়াজ, শিম, শিম, গাজর, ধনেপাতা, কুমড়ো, লাউ শাক, আর এদিকে ঢেলেই দিই, এখান থেকে তো তুলতে হবে, ধুয়ে তুলে রাখতে বললো। চিংড়ি মাছ আর ফেসা মাছ, এইগুলো এখন ধুয়ে বললো ফ্রিজে রেখে দিতে। এই
এটা খুব কানা। করতে হবে,
হ্যাঁ
কলপ করতে হবে।
হ্যাঁ, কলম ওই যে দোকানে গেলে তো করে দেয় ওরা গো। তো বন্ধুরা এই যে তোমাদের দাদা তো দোকানে চলে যাবে, তাই জন্য এখন তোমাদের দাদার ডিম নিলাম না, পাঁচটা ডিম নিলাম, রাত্রিবেলায় আসবে।
তোমার সোনা মুখ সোজা হলো না।
পেলা না যা। তো এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চিংড়িগুলো বন্ধুরা সমস্ত বাছা হয়ে গেছে। আর আগে আগে ধুয়ে নিলে না একটা সুবিধা আছে, তো ওই জন্য আগে আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপর কাটি। আর সুরগুলো কাটতে পারছিলাম না বলে, বের করতে পারছিলাম না বলে, আমার নখ নেই তো বের করতে পারছিলাম না, সেই কাঁচিটা নিয়ে এসেছি, ওই জন্য এই কাঁচি দিয়ে কেটেছি, কেটে তারপর ওই যে নোংরাগুলো যে পিঠে না থাকে নোংরাগুলো, সেই নোংরাগুলো বের করেছি। তো চলো এটা ফ্রিজে রেখে আসি আগে।
এইবার বন্ধুরা এই যে সবজিগুলো এগুলো গুছাবো। ওই চিংড়ি বাছছিলাম বলে আর গুছাইনি। আর তোমাদের দাদা এই যে দেখো বেগুনগুলো কেটে রেখে গেছে, বললো কি এগুলো এই দুটো পোড়া করো। তো আমি আবার বললাম কি এই যে পোকা দেখো পোকা বের করে দিয়েছে, বলছে এই দুটো পোড়া করো। আমি বললাম না, রাত্রিবেলা একসাথে তুমি আসবে, একসাথে পোড়া খাবো। তো পোড়া ও ভালোবাসে, আমরাও ভালোবাসি। আর পোড়া এখন যদি করি রেখে তো দেবো নিশ্চয়ই, কিন্তু ওই যে রাত্রে আবার ও খাবে, তখন আমাদেরও খেতে ইচ্ছে করবে, ওই জন্য থাক একসাথে সবাই মিলে খাবো। তো বললো তাহলে এখান থেকে বেগুন পোড়া করো, এই ভাজা করো। তো এইখান থেকে ভাজা করবো। আর দেখেছো বেগুনগুলোর অবস্থা, বলেছে পোকা বেগুন, একটু একটু পোকা ছিল, আর বেগুনের বলে অনেক দাম। তো যাই হোক এইখান থেকে দু তিনটে নেবো, নিয়ে ভাজা করবো। তো বন্ধুরা আদা রসুন পেঁয়াজ ঘষে নিয়েছি, আর এই তিনটে টমেটো দেবো হচ্ছে ডিমের মধ্যে। আর এই যে এই বেগুনগুলো ভাজা করবো, আর এই আলু ডিমের জন্য, আর এই ধনে পাতা দেবো। আর এইখানে না চাল ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর এইখানে চালের জল রেখেছি। আজকে নতুন চাল তো, জলটা আগে ফোটাবো, ফুটিয়ে তারপর চালটা দেবো। দেখি একদম নরম হয়ে যাচ্ছে গো, খাওয়া যাচ্ছে না। তো চলো এবার সমস্ত গুছানো হয়ে গেছে, এবার রান্না করব। আর এদিকে এই যে ডিম ছাড়িয়ে রেখে দিয়েছি, এই ডিমটা একটুখানি জল কেটে গেছে, ও ভাজলে ঠিক হয়ে যাবে, হাঁসের ডিম তো। কিছুই বাটিনি বন্ধুরা, সমস্ত ঘষেছি, পেঁয়াজ আদা রসুন সমস্ত ঘষেছি। আর একটুখানি না সবজির মধ্যে ঝুড়ির মধ্যে ওই যে পেঁয়াজগুলি ভাঙা ছিল সামান্য, সেইটাও ঘষে দিয়ে দিয়েছি। তো সেটা তুলিনি, সব ওই যে বাজার আনলো না সেই। আর এবার একটুখানি কড়াইশুঁটি দিলাম। আর হাঁসের ডিম না কড়াইশুঁটি দিয়ে বেশ ভালো লাগে। এই যে হাঁসের ডিমগুলো ভেজে রেখে দিয়েছি।
তো বন্ধুরা এই যে ভাত নিয়ে বসেছি, আর এই যে ভাতটা তো লেগে লেগে যাচ্ছে, এই জন্য একটুখানি ছড়িয়ে রাখলাম। আর এই যে রান্না আজকে করেছি ডিমের ডিম কষাই বলতে পারো, এটা ডিম কষা আর কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিম কষা, আর হচ্ছে বেগুন ভাজা, আর এটা ছিল কালকের মূলোর চাটনি। ছেলে তো খাবে না, আর তোমাদের দাদা একটুখানি খেয়েছে, তো কালকে খেয়েছিল, আজকে তো আর নেই বাড়িতে, তো এইটা এখন আমি খেয়ে নেবো। আর এই যে ডিম কষাটা কড়াইশুঁটি দিয়ে শীতকালে হাঁসের ডিম কষা খুব ভালো লাগে কিন্তু, আর কালারটা খুব সুন্দর এসেছে। তো চলো এবার খেয়ে নিই। তো বন্ধুরা ভাত নিয়ে বসে পড়েছি, আর ভাতটা যেহেতু ছড়িয়ে রেখেছি, তো দাঁড়াও, ভাতটা যেহেতু ছড়িয়ে রেখেছি একটু মানে ঝরঝরে ভাব এসেছে, তো যদি হাঁড়িতে থাকতো না পুরো লেগেই যেত। আর ছেলে বলছে মা ভাতটা খুব সুন্দর হয়েছে, ওর আজকে পছন্দ হয়েছে। তা ভাতটা করতে আজকে অনেক কষ্ট করেছি, ওই যে দাঁড়িয়ে থেকে ভাত করা এটা তো কষ্টই। রাত্রিবেলায় নুন দেবো না, ছেলে বলতে পারছে না, বল, কথা বললে কথা বলে না। তো রাত্রিবেলায় তোমাদের দাদা রুটি খেতে চায়, তো রুটি করি না, কারণ ওই যে জায়গা বসে রুটি করতে লাগবে, খাটনি বেশি, আর ভাত করতে সোজা, ভাতটা বসিয়ে দিলাম হয়ে যায়। কিন্তু সেই যে ভাতটা কিন্তু বসিয়ে চলে আসতে পারলাম না আজকে, বসিয়ে রেখে সামনে দাঁড়িয়েছিলাম আমি।
আর একটু লাল লাল করতে হতো।
আর লাল লাল করা যায় না বাবা, ডিমের কারি বলছে আর একটু লাল লাল করতে পারতে, বাবু দানা দানা রয়েছে ভাতটা, দিয়েছিস মুখে লাগছে কিন্তু।
তুই বাবা।
তো চলো বন্ধুরা খেয়ে নিই। হাঁসের ডিম নিয়ে আমরা যে হাঁসের ডিম খাই না, রাত রাত্রিবেলা তোমাদের দাদা আসলে বেশি রোগর হবে। তো কুসুম সবাই ওয়েট করো, কার কুসুম লাল, কার কুসুম লাল হাঁসের ডিমে সবার কুসুম খোলা হবে, তারপরে শান্তি যে কার কার কুসুম লাল হয়েছে, কার কার কুসুম সাদা হয়েছে। পার্লার থেকে চলে এসেছি বন্ধুরা। আজকে দেখেছো চুলটা এইভাবে খোপা করেছিলাম পার্লারে, ওপরে তুলে, আজকে আর আসার সময় খোপাটা আর খুলিনি, খুলে চুলও আঁচড়াইনি। আর এখন বাজে সাড়ে নটা, এখন যাবো হাত পা ধুতে। তো চলো আসছি আবার। আর চুলটা কেন বলো তো আজকে আঁচড়াইনি, টাইম ছিল না, দেরি হয়ে গেছে। ছেলে গিয়ে না হলেও দশ মিনিট মতন দাঁড়িয়েই ছিল, ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকা, এবার চুল আঁচড়াতে গেলে টাইম লাগবে। তো টুপিটা তো জড়িয়ে চলে এসেছি, তো ওই জন্য আর চুল আঁচড়ানো লাগেনি। তো চলো আমি হাত পা ধুয়ে আসছি। তো বন্ধুরা এই যে র চা বানিয়ে নিয়ে এসেছি, আমার চা নিয়ে রেখেছি, তোমরা দেখলে, তারপরে পরেই তোমাদের দাদাও ঢুকে পড়েছে। তো ওর চাটা আবার নিয়ে আসলাম, মানে গরম করতে লাগলো না। এই যে এই যে দেখো আমাদের দুজনেরই চা। আর এই যে কি কি নিয়ে এসেছে চলো একটুখানি দেখিয়ে নি। আর এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, ভিডিওটা এখন শেষ করে দেবো।
ওকে ঢালতে হবে।
ঢালতে হবে। এই যে এইটা আর এইটা মিশিয়ে ঢাল, মিশালে তাহলে ঝালটা কম লাগবে।
ঝাল সেরকম নেই।
এইটা ঝাল আছে, কালার দেখে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা এই যে দুই ধরনের চানাচুর এনেছে, এই যে এইটা সাদা সাদা চানাচুর আর এটা একটু ঝাল। আর এই যে কলা নিয়ে এসেছে, ও বাবা আমি যে কি না কি এনেছে তোমাদের দেখাতে লেগেছি জানো তো। এইটা এইটা দরকার ছিল, এই যে ধূপকাঠি, এইটা দেখানোর মতন। এই যে এর আগে এরকম ধূপকাঠি নিয়ে এসেছিল এসেছিলো তা হলো আমাদের চার মাস গেছে না হলো, আবার শেষ হয়ে গেছে, বললাম নিয়ে আসতে। তো এই ধূপকাঠি নিয়ে এসেছে, ঠাকুরের ধূপকাঠি। এই দেখো কালারটা কি সুন্দর, ঠিক আছে, এটা সিংহাসনের উপর রাখো। আর এটা হচ্ছে আমাদের মশার ধূপ। আর এটা কি, ও এটা কমলা লেবু। এই হলো তোমাদের দাদা নিয়ে এসেছে। তোমাদের দাদার প্রায় চা খাওয়া হয়ে গেল, এবার আমি চা খাবো। ঠান্ডাও হলো আমার চা, অবশ্য ঠান্ডা হলো
দেখি এক প্যাকেট ঢেলে রাখি।
কি। তো বন্ধুরা আজকে আর মুড়িও নিলাম না, মুড়ি তো নেওয়ার নাই, রাত হয়ে গেছে, তো বিস্কুটও নিলাম না। তো ছেলেরা চায়ের সাথে কোনো বিস্কুট খায় না, তো ও নেয়নি বিস্কুট, আমিও নেইনি। এমনি অন্য অন্য দিন কী করে বলো তো, ও না নিলেও আমি নিই। আর মাঝে মাঝে আবার কোনো দিন মুড চাইলে ও টোস্ট বিস্কুট খায় না, ও ম্যারি বিস্কুট খায়। তো যাই হোক আজকে নিতে চাইলো না, জোরজার করে মাঝে মাঝে দিই বিস্কুট। তো যাই হোক ভিডিওটা আজকে এইখানে শেষ করছি। আর আমার মনটা ওইদিকে চলে গেছে, কথাবার্তা ঠিক বেরোচ্ছে না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর রাত্রিবেলা ভাত করবো, ডিমের কারি আছে, আর কি আছে, বেগুন ভাজতে হবে না, বেগুন পোড়া করবো,
করো।
বেগুন পোড়া করবো তোমাদের বলে দিলাম। তো বেগুন পোড়া করবো এই পর্যন্ত। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা।